একসময় বিশ্বের সবচেয়ে বড় সাম্রাজ্যগুলোর একটি ছিল মুসলিমদের শাসনাধীন অটোমান সাম্রাজ্য বা উসমানীয় খিলাফত। 600 বছরের বেশি সময় ধরে এশিয়া ও ইউরোপ জুড়ে বিস্তৃত ছিল এই সাম্রাজ্য। সে সময় পুরো মুসলিম বিশ্বকে এক সুতোয় গাঁথার জন্য হাতে নেওয়া হয় অত্যন্ত চ্যালেঞ্জিং একটি প্রকল্প, যার নাম হেজাজ রেলওয়ে, ইংরেজিতে the Hejaz railway. Istanbul থেকে দামেস্ক হয়ে মক্কা পর্যন্ত পৌঁছানোর জন্য এই রেলপথ নির্মাণ করা হয়। দীর্ঘ এই রেলপথ নির্মাণের জন্য প্রয়োজনীয় অর্থের পুরোটা এসেছিল বিশ্বের নানা প্রান্তের মুসলিমদের অনুদান, অটোমান সালতানাতের আয় ও নাগরিকদের দেওয়া কর থেকে। এমনকি রেললাইন তৈরির জন্য যেসব কৃষিজমি অধিগ্রহণ করা হয়, তারাও অটোমান সাম্রাজ্যের দেওয়া ক্ষতিপূরণ নিতে রাজি হননি, বিনামূল্যে দিয়েছেন জমি। অটোমান সেনাবাহিনীর আরব ও তুর্কি সৈন্যরা এই রেলপথ নির্মাণে দিয়েছেন স্বেচ্ছাশ্রম। তাই আজও এই রেলপথটি বিবেচিত হয় বিশ্বের সব মুসলমানদের সম্পত্তি হিসেবে। 1900 সালের 1 সেপ্টেম্বর সুলতান দ্বিতীয় আব্দুল হামিদের নির্দেশে 1320 কিলোমিটার দৈর্ঘ্যের এই হেজাজ রেলওয়ে প্রকল্পের কাজ শুরু হয়। সে সময় হজযাত্রীরা পবিত্র মক্কায় সফর করতেন উটের কাফেলায় করে। মক্কায় পৌঁছতে তাদের লেগে যেত কয়েক সপ্তাহ। হজযাত্রীদের সফর নিরাপদ ও কষ্ট লাঘব করতে এই প্রকল্প হাতে নেওয়া হয়। 1908 সালের এই রেললাইনের নির্মাণের কাজ শেষ হয়। এই রেললাইনের দৈর্ঘ্য ছিল 1320 কিলোমিটার। ওই সময় দামেস্ক থেকে মক্কায় পৌঁছতে অন্তত 40 দিন লাগত। সফরকালে শুষ্ক মরু আর পাহাড়ি পথ পাড়ি দিতে গিয়ে মারা যেতেন বহু হজযাত্রী। হেজাজ রেলওয়ে নির্মাণের পর সফর নেমে আসে মাত্র 5 দিনে। হেজাজ রেলওয়ে লাইনের দামেস্ক মদিনা অংশের নির্মাণ সম্পূর্ণ হওয়ার পর থেকে একে অটোমান সালতানাতের রাজধানী কনস্টান্টিনোপল, এখনকার ইস্তাম্বুল পর্যন্ত বাড়ানোর কাজ শুরু হয়। এভাবে এ রেলপথ উত্তর ইস্তাম্বুল থেকে দক্ষিণে পবিত্র মক্কা পর্যন্ত যোগাযোগ স্থাপন করে। শুধু হজ যাত্রীদের বহন করা নয়, রাজধানী ইস্তাম্বুল থেকে দূরবর্তী আরব অঞ্চলগুলোর অর্থনৈতিক ও রাজনৈতিক অবস্থার উন্নয়ন ঘটানো এবং সামরিক বাহিনীর যোগাযোগ সহজ করাও ছিল এর উদ্দেশ্য। এ প্রকল্পে অংশগ্রহণকারী ব্যক্তিরা এমনই উৎসাহে কাজ করেছেন যে প্রতি বছর তারা 288 কিলোমিটার রেল ট্র্যাক বসাতে পেরেছেন, অথচ সে সময় সাধারণত বছরে 100 কিলোমিটারের বেশি ট্র্যাক বসানো সম্ভব হতো না। রাজনৈতিক, অর্থনৈতিক ও সামাজিক প্রভাবের কারণে এ রেলওয়েকে বলা হতো দি আয়রন সিল্ক রোড। 1908 সালে হেজাজ রেলপথে দামেস্ক থেকে মদিনায় প্রথম ট্রেন যাত্রা শুরু হওয়ার পরের বছরই ক্ষমতাচ্যুত হন দ্বিতীয় আব্দুল হামিদ। এরপর ধীরে ধীরে কালের পরিক্রমায় অটোমান সাম্রাজ্যই ইতিহাসের গর্ভে হারিয়ে যায়। অটোমান সাম্রাজ্য যেভাবে ভেঙে টুকরো টুকরো হয়ে গেছে, তেমনি হেজাজ রেলপথটিও এখন হয়ে গেছে 5টি দেশের অংশ। রেলপথটি এখন তুরস্ক, সিরিয়া, জর্ডান, সৌদি আরব এবং ইসরায়েলের বুক চিরে চলে গেছে। বর্তমানে আম্মানের মূল স্টেশনে অলস দাঁড়িয়ে থাকে বাষ্পীয় রেল ইঞ্জিন। স্টেশনের জাদুঘরে এই রেলওয়ে সংক্রান্ত নানা জিনিস, পুরনো টিকিট, ছবি, লণ্ঠন সাজিয়ে রাখা হয়েছে দর্শনার্থীদের জন্য। একটি বগি সংস্কার করা হয়েছে। বিলাসবহুল ভেলভেট চেয়ার আর সোনালী রঙের বাতিতে সজ্জিত সেই বগি দাঁড়িয়ে আছে শতবর্ষ আগের ঐশ্বর্যের সাক্ষী হয়ে। বর্তমানে মূলত পর্যটন ও চিত্ত বিনোদনের জন্য ব্যবহৃত হলেও হেজাজ রেলওয়ের ট্র্যাককে ফের জীবিত করে তোলার আশা মরে যায়নি। 2015 সালে সৌদি আরব একে ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যের তালিকায় অন্তর্ভুক্ত করার প্রস্তাব রাখে।
বর্তমান প্রেক্ষাপটে সিরিয়া থেকে যাত্রী নিয়ে সৌদি আরবে কোনো ট্রেন যাবে এই চিন্তাই মাথায় আনা কঠিন। তবে হেজাজ রেলওয়ের ভগ্নাংশ এখনও ঐতিহ্য ও ইতিহাসের গৌরবময় সাক্ষী হয়ে টিকে আছে।